Hi friend, welcome back to my new video. আমি রূপক এবং আপনাদের আমার চ্যানেলে স্বাগত। তো আজকে আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, ঠিক আছে। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনারা যে ইউটিউব ব্যবহার করেন, তো ইউটিউব অ্যাকাউন্টটাকে কীভাবে ডিলিট করবেন, ঠিক আছে। অনেকেও আছে যে ইউটিউব ব্যবহার করেন কিন্তু ইউটিউব অ্যাকাউন্টকে ডিলিট করতে পারেন না। তো ইউটিউব অ্যাকাউন্টটা কীভাবে ডিলিট করবো সেটা নিয়ে আপনাদের সঙ্গে আজকে আমরা আলোচনা করব। এবং আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল ঘন্টা বাজিয়ে দেবেন, কারণ সর্বপ্রথম নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি অবশ্যই বেল ঘন্টা বাজাবেন এবং ভিডিওটাকে অবশ্যই একটি লাইক করবেন। সর্বপ্রথমে কী করব, সর্বপ্রথমে আমি এখানে জিমেলটাকে ওপেন করে নেব, ঠিক আছে। তো জিমেলটাকে ওপেন করার পরে তো আপনারা প্রথমে জিমেলটাকে ওপেন করে নেবেন, ঠিক আছে। জিমেলটাকে ওপেন করার পরে কি করবেন, যে ইউটিউবে যে জিমেলটা লগ ইন করা আছে, ঠিক আছে, ইউটিউবে যে জিমেলটা লগ ইন করা আছে, তো এখানে আমি সেই জিমেলটাকে লগ ইন করে নেব, ঠিক আছে। তো আমি প্রথমে সেই জিমেলটাকে লগ ইন করে নেবো এবং আপনারা জিমেলটাকে লগ ইন করে নেবেন, ঠিক আছে। কারণ এই যে জিমেলটা এখানে লগ ইন করা থাকবে সেই জিমেলটাই ডিলিট হবে। যদি এখানে অন্য জিমেল ডিলিট করো তো ওখানে অন্য অ্যাকাউন্ট ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তো আমি প্রথমে এই জিমেলটাকে প্রথমে লগ ইন করে নিচ্ছি। তো আমি জিমেলটাকে লগ ইন করে নিলাম, আর নিচে লেখা আছে ম্যানেজার your Google account, ঠিক আছে। আমি এটাকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে তো এখানে পাশে একটু সরালে দেখতে পাবেন ডাটা অ্যান্ড প্রাইভেসি, ঠিক আছে। ডাটা অ্যান্ড প্রাইভেসিতে গিয়ে আমি ক্লিক করছি। ক্লিক করার পরে তুমি স্ক্রল করে সব নিচে চলে আসবা, সব স্ক্রল করে নিচে চলে আসবা, নিচে এসে দেখতে পাবা, সব স্ক্রল করে নিচে চলে আসবা, সব নিচে এসে দেখতে পাবা, স্ক্রল করে একটু উপরে উঠালেই একটু উপরে দেখতে পাবা ডিলিট এ গুগল অ্যাকাউন্ট, ঠিক আছে, remove a services that your one longer user, ঠিক আছে। তো ডিলিট এ গুগল সার্ভিস দেখতে পাবা, এটাকে আমি ক্লিক করবা। ক্লিক করার পরে তোমার একটু লগ ইন হবে, নেটওয়ার্ক সমস্যা তাই দেরি হচ্ছে। তো এই মধ্যে তোমার ইন্টারফেস আসবে। ইন্টারফেস এখানে কি বলছে, তোমার প্যাটার্ন, ফিঙ্গার, তোমার যে থাকে ফেস লক, সব কিছু এখানে যা থাকে তোমার দিতে হবে, ঠিক আছে। দিয়ে এখানে কন্টিনিউ করতে হবে। তো আমি এখানে প্রথমে ফিঙ্গার দিচ্ছি, আমার ফিঙ্গার আছে তাই আমি ফিঙ্গার দিয়ে দিচ্ছি, এবং ফিঙ্গার দেওয়ার পরে আমি এখানে কন্টিনিউ করছি, ঠিক আছে। ফিঙ্গার দিয়ে আমি কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ পরে এখানে আছে ইউটিউব, ঠিক আছে। এখানে পাশে ডিলিট আছে, জিমেল ডিলিট করতে বলছে, তো আমি এখানে ইউটিউব অ্যাকাউন্টটা ডিলিট করবো। তো আমি ইউটিউব ডিলিট করে দিলাম। ডিলিট করার পরে এখানে তোমার এই মতো একটা আসবে, I want to permanently delete my content, ঠিক আছে। তো আমি আমার ইউটিউব পার্মানেন্টলি ডিলিট করবো। আর এর মধ্যে সব লেখাগুলো আসবে। লেখা আসার পরে তুমি এখানে যে বক্সগুলো আছে বক্সগুলোতে টিক করে দিবা, ঠিক আছে। এখানে বক্সগুলোতে টিক চিহ্ন দিবা।
মানে ক্লিক করবা, ক্লিক করলে তোমার ঠিক হয়ে যাবে। তো আমি বক্সটা ক্লিক করলাম, ক্লিক করে ডিলিট মাই কন্ট্যাক্ট, ঠিক আছে? আমি ডিলিট মাই কন্ট্যাক্টে ক্লিক করে এখানে তোমার কি চাইছে, এখানে চাইছে তোমার যে ইউটিউব অ্যাকাউন্টটা ডিলিট করবা সেই অ্যাকাউন্টের জিমেলটা চাইছে, ঠিক আছে? তো আমি এখানে সেই অ্যাকাউন্টের জিমেলটা দিচ্ছি। জিমেলটা দিয়ে দিতে হবে, যেটা তোমার অ্যাকাউন্টের জিমেল ছিল সেই জিমেলটা এখানে দিতে হবে, ঠিক আছে? তো আমি এখানে আমার জিমেলটা বসিয়ে দিচ্ছি এবং আপনারা আপনাদের জিমেলটা বসিয়ে দেবেন, ঠিক আছে? তো জিমেলটা দেওয়ার পরে এখানে কি আছে, ডিলিট মাই কন্ট্যাক্ট, ঠিক আছে? তো ডিলিট মাই কন্ট্যাক্ট করলে কী হবে, তোমার যে ইউটিউব অ্যাকাউন্টটা ছিল সেই অ্যাকাউন্টটা অলরেডি ডিলিট হয়ে যাবে। তো হচ্ছে your contact is begin deleted, ঠিক আছে? এখানে যে ইউটিউব কন্ট্যাক্ট এটা ছিল অ্যাকাউন্টটা সেটা ডিলিট হয়ে গেছে। তোমার এখন 2 মিনিটও লাগতে পারে বা 2 দিনও সময় নিতে পারে, ঠিক আছে? তো ভেরিফিকেশন করার পরে এখানে তোমার যে ইউটিউব অ্যাকাউন্টটা ছিল সেটা তোমার ডিলিট হয়ে যাবে, পারমানেন্টলিভাবে ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে কেমন লাগলো? যদি ভিডিওটা দেখতে অবশ্যই ভালো লাগে থাকে এবং আপনারা বুঝতে পেরে থাকেন তো অবশ্যই কমেন্ট করে বলবেন, ঠিক আছে? এবং আর যাওয়ার সময় একটা কথা না বললেই হয় না, সবাই যে কথাটা বলে আমিও সেই কথাটা বলবো, ঠিক আছে? আপনার চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক করবেন এবং একটু শেয়ার করবেন এবং কমেন্ট করে বলবেন, ঠিক আছে? এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।